ভারতের তাওরাতের মিল নাই। জোরে বলেন কথা ঠিক না বা ঠিক? রক্ষণাবেক্ষণের জিম্মাদার যার হাতে ছিল সে বিদায় হয়ে গেছে, এখন আর রক্ষণাবেক্ষণ কে করবে? এই জন্য এক এক দেশের তাওরাত এক এক রকম, এক এক দেশের ইনজিল এক এক রকম, এক এক দেশের জবুর এক এক রকম। ও জগতের মানুষ, কোরআন দামি কেমনে হয়? আগে তিন কিতাব নাজিল করছেন আল্লাহ, কিতাব আকারে পয়গম্বর হাতে ধরায় দিয়া কয় পয়গম্বর নিজে পড়বেন, কওমদেরকে পড়িয়া শোনাইবেন, রক্ষণাবেক্ষণের জিম্মাদার পয়গম্বর আপনার হাতে। এই জন্য যতদিন কিতাব দুনিয়ায় জমিনে যতদিন পয়গম্বর ছিল ততদিন কিতাব ঠিক ছিল, পয়গম্বর নাই কিতাবের মধ্যে ভেজাল ঢুকছে। এবার যখন কোরআন নাজিল হইল, আগের তিন কিতাব নাজিল করে আল্লাহ কয় কিতাবুল্লাহ, এবার কোরআন নাজিল করে আল্লাহ ঘোষণা দেন এটা শুধু কিতাবুল্লাহ নয়, এটা কালামুল্লাহ। এটা শুধু আমার পক্ষ থেকে নাজিল কিন্তু কিতাব না, এটা আমার কথা, আমার ভাষা। আল্লাহু আকবার। আগে তিন কিতাব নাজিল করে বলেন কিতাবুল্লাহ, এটা কিতাব। কিন্তু কোরআন নাজিল করে আল্লাহ বলেন এটা শুধু কিতাব নয়, এটা কালাম। আমি রবের কথা, আমি রবের ভাষা। সুবহানাল্লাহ, জোরে বলতে হবে। যেহেতু রবের কথা, রবের ভাষা, তাওরাতের ভিতরে ভেজাল ঢুকাইছে, জবুরের মধ্যে ভেজাল ঢুকাইছে, ইনজিলের মধ্যে ভেজাল ঢুকাইছে। রবের কথা, রবের ভাষা কিয়ামত পর্যন্ত যেন কেউ ভেজাল ঢুকাইতে না পারে, এই জন্য রব বলেন আগে তিন কিতাব তো নাজিল করে কিতাবুল্লাহ ঘোষণা দিয়া পয়গম্বরের উপর জিম্মাদারি দিয়ে ছাইড়ে দিছে। আর কোরআন নাজিল হওয়ার পরে আল্লাহ বলেন এটা কিতাবুল্লাহ নয়, এটা কালামুল্লাহ, নাজিল করছি আমি, কিয়ামত পর্যন্ত এর হেফাজতকারীও আমি আল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ কয় নাজিল করছি আমি, কিয়ামত পর্যন্ত রক্ষণাবেক্ষণের জিম্মাদার আমি আল্লাহ। এই জন্য তাকায় দেখেন, প্রশ্ন করবেন হে জগতের মানুষ, ভালো করে বুঝে নেন। প্রশ্ন করবেন মৌলভী ইউনুস, এরপর তো কোরআন যে দামি তো প্রমাণ হয় না, এবার রব কোরআন যে দামি নিজেই প্রমাণ দিচ্ছেন। তাকায় দেখো, কোরআন দামি হওয়ার কারণে যে রাত্রে নাজিল হইছে দামি কোরআনের কারণে আমি আল্লাহ রাত্রে দামি বানাই দিলাম। কোরআন দামি হওয়ার কারণে যে মাসে নাজিল হইল আমি আল্লাহ কোরআনের কারণে মাসে দামি বানাই দিলাম। কোরআন দামি হওয়ার কারণে দুনিয়ার যে কাগজের মধ্যে লেখা হয়, দামি কোরআনের কারণে ওই কাগজটা দামি হয়ে যায়। কোরআন দামি হওয়ার কারণে যে কালি দিয়ে লেখা হয়, তামাম দুনিয়ার মধ্যে কালিটা দামি হয়ে যায়। কোরআন দামি হওয়ার কারণে যে কাঠের মধ্যে রেখে পড়া হয়, তামাম দুনিয়ার মধ্যে আল্লাহ কাঠটারে দামি বানায় দেয়। কোরআন দামি হওয়ার কারণে জুজদান গিলাফ বা কাপড় লাগানো হয়, তামাম দুনিয়ার মধ্যে আল্লাহ দামি কোরআনের কারণে কাপড়টারে দামি বানায় দেয়। শুধু তাই নয়, দামি কোরআন যে মানুষটার সিনার মধ্যে ঢুকবে, তামাম দুনিয়ার মধ্যে আল্লাহ মানুষটারে দামি বানাইয়া দেয়। এবার আল্লাহ বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। দামি বলছেন কয় কারণ? আসতে কোন কেন? কয় কারণ? তাহলে বলেন, আমরা যদি দামি হইতে চাই, লাগবে কোরআন। কথা কয় না। তাহলে আমরা কি মনে করি, দামি হওয়ার জন্য কি লাগবে? না মেম্বার হয়ে দামি হওয়া যাবে, চেয়ারম্যান হয়ে দামি হওয়া যাবে, এমপি হয়ে দামি হওয়া যাবে, মন্ত্রী হয়ে দামি হওয়া যাবে, টাকার মালিক হয়ে দামি হওয়া যাবে? কথা কয় না। দামি হওয়া যাবে কি দিয়া? আরো জোরে কন না। আজকের মন্ত্রী কালকের যদি মন্ত্রিত্ব না থাকে, সে বাংলাদেশ থেকে পালায় যাওয়ার রাস্তা তালাশ করে। আজকের এমপি কালকের এমপিত্ব না থাকলে সে পালায় যাওয়ার জন্য রাস্তা তালাশ করে। আজকের প্রধানমন্ত্রী কালকে যদি প্রধানমন্ত্রী না থাকে, হেলিকপ্টার লইয়া পালাই যাওয়ার জন্য রাস্তা তালাশ করে। তাহলে দুনিয়াদার হইয়া সম্মানী হওয়া যায় না, দামি হওয়া যায় না। কথা কয় না। যার দাপটে আগের দিনও বাংলাদেশ কাঁপছে, পরদিন সে পালাই যাওয়ার জন্য রাস্তা তালাশ করছে। তাহলে বলেন, দামি হওয়ার জন্য দুনিয়ার ক্ষমতা দিয়া দামি হওয়া যায়? দামি হওয়ার জন্য লাগবো কি? বলেন না, লাগবো কি? দামি হওয়ার জন্য লাগবো কোরআন। মোহতারাম হাজিরিন, এই জন্য আমার উস্তাদ মোহতারাম বলতেন, দুনিয়াদারদের যত বয়স বাড়ে তত সম্মান কমে, আর কোরআনওয়ালার যত বয়স বাড়ে তত তার সম্মান বাড়ে। বিশ্বাস হয় না? দুনিয়াদারদের যত বয়স বাড়ে সম্মান কমে। 60 বছর পর্যন্ত বড় একটা চেয়ারে বইয়া চাকরি করছিল। কেন আমার দিকে দিয়েন না, এটা নবুয়তির বরকত। আমার উস্তাদ বলতেন, বয়ান করলে ঘামলে বাতাস নিবি না, কারণ বয়ানের সময় ঘামলে এটা নবুয়তির বরকত। নবীর উপর যত ওহী নাজিল হইতো, নবী ঘামতেন, সাহাবীরা দেখেই বুঝতেন, এই কথা বলিও না, নবীর উপর ওহী নাজিল হইতেছে। কেমনে বুঝলা? কয় নবী ঘামতেছে দেখো। সুবহানাল্লাহ কয় না? এটা ওহির বরকত, এটা ওহির বরকত। এই জন্য ঘামবে শুকাইবে, ঘামবে শুকাইবে, এর মধ্যে বাতাস নেবে, কণ্ঠ বসে যাবে।
আল্লাহ আমাদের সবাইকে এই ওহির বরকত নেওয়ার তৌফিক দান করেন। আপনারাও ঘামতেছেন না? কিছু তো ঘামতেছে, বসে থাকেন ধৈর্য ধরে, আরো সামনে কথা আছে। তাহলে বলেন, দুনিয়াদারের বড় একটা চেয়ার আছে, যতদিন চেয়ারে আছে ততদিন মানুষ স্যালুট দেয়, স্যার বলে, বস বস, ফস ফস, কত কিছু করে। যখন চেয়ার থাকে না কেউ তার একটা স্যালুটও দেয় না, স্যারও কয় না, কথা কয় না। আমি বাস্তবে দেখেছি একজন retired person, SP, retired person, তো ওনার গাড়িও সিগন্যাল দিছে, আমার গাড়িও সিগন্যাল দিছে, ওনার কাগজে চেক করে, আমার কাগজে চেক করে। তো উনি বলতেছে আমি একজন এসপি রিটায়ার্ড পারসন। তো ওই পুলিশ বলতেছে যে স্যার রিটায়ার্ড হয়ে গেলে এইটা আর এই আমাদের প্রশাসনের মধ্যে তার মূল্যায়ন আর থাকে না। রিটায়ার্ড পারসনের এই সমস্ত যুক্তি বা এই পরিচয় দিয়ে আমাদের কাছে লাভ নাই, কাগজ নাই। চিন্তা করলাম ওনার একটা ফোনে গোটা জেলা কাঁপত, আর চেয়ার নাই, দাম নাই, ছাগলের মতো দাঁড় করাই রাখছে, কথা কয় না। এবার দেখেন দুনিয়াদারদের বয়স বাড়ে তো সম্মান কমে, আর কোরআনওয়ালার যত বয়স বাড়ে সম্মান তত বাড়ে। ওই যুক্তি কি? শাহ আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি 104 বছর বয়সে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে। 104 বছর বয়সে ও মানুষ মহব্বত কইরা কান্ধে কইরা টানছে। কি কথা ঠিক না ঠিক? বয়স বাড়ে সম্মান বাড়ে, বয়স বাড়ে সম্মান কমে। এই জন্য দামি হব কি দিয়া? আওয়াজ দিতে হবে, আওয়াজ দিতে হবে। দামি হব কি দিয়া? এতটুকু বয়ান বুঝে আসছে তো? তাহলে বলেন কোরআন দামি, এতটুকু বুঝে আসছে কিনা? এবার কোরআনের হেফাজতকারী কে? কোরআনের হেফাজতকারী যদি আপনি বলেন মৌলভী ইউনূস যুক্তি দাও, কোরআনের হেফাজতকারী আল্লাহ, এর যুক্তি কি? অন্যটা তো বুঝলাম ভেজাল ঢুকাইছে, কিন্তু কোরআন যে আল্লাহ হেফাজতকারী কিয়ামত পর্যন্ত, যুক্তি কি? যুক্তি দাও। যুক্তি যদি নেন, আমি ছোট মানুষ, আনপড়া আদাপড়া মূর্খ মৌলভী, আপনাদের কাছে বসছি, আমি এই ছোট্ট জীবনের যতটুকু গবেষণা করেছি, আমার গবেষণার দ্বারা যতটুকু পেয়েছি আমি এতটুকু বলতেছি। উল্লেখযোগ্য বুজুর্গ হযরত আমার সেরতাজ ওলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন, মজুদ আছেন। আপনাদের কাছে যদি এর থেকে ভালো কোনো তথ্য থাকে আমাকে বলবেন, আমি পরবর্তী বয়ানের সংস্করণে আমি এটা শোনায় দেব। তবে আমি যতটুকু পেয়েছি তামাম দুনিয়ার ভিতরে বলেন, আগের তিন কেতাবের হেফাজতের দায়িত্ব দিয়েছিলেন কাদের উপরে? পয়গম্বরের উপরে। এই জন্য আমার গবেষণায় আমি যতটুকু পেয়েছি, আগের তিন কেতাব মিলিয়া তামাম দুনিয়ায় হাফেজ পাওয়া যায় মাত্র 5 জন। কয়জন? জোরে বলতে হবে। শোনেন, বয়ান আগে করতে পারতাম, এখন পারি না। এটা অনেকেই কয় আপনার বয়ান হয় না। আগে কি করবেন, ছাত্রকে পড়াইতে পারে তো অভ্যাস হয়ে গেছে। বয়ানের টান লইলে ওই যে কথা বলার যে একটা অভ্যাস, মানে তবিয়ত যেটা হইতেছে ওই তবিয়তটাই বের হয়ে যেতেছে। আল্লাহ যেন এই কথাগুলোর মধ্যেই যেন আমাদেরকে বরকত দান করেন। আগের তিন কিতাব মিলিয়া তামাম দুনিয়ার ভিতরে হাফেজ পাওয়া যায় কয়জন? জোরে কন। তাওরাতের হাফেজ 4 জন, জবুরের হাফেজ পাওয়া যায় একজন, ইনজিলের হাফেজ একজন। যোগ করলে কয়জন হয়?
কয়জন হয়? আমি বললাম কয়জন? এখানেও প্রশ্ন আছে না নাই? তাওরাতের হাফেজ চারজন, জবুরের হাফেজ একজন, ইনজিলের হাফেজ একজন, যোগ করলে ছয়জন হয়। আমি পাঁচজন কেন বললাম? এবার ইতিহাস বলে পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর নাজিলকৃত কিতাবের নাম ইনজিল। উনি ইনজিলেরও হাফেজ ছিলেন, উনি তাওরাতেরও হাফেজ ছিলেন। একই পয়গম্বর দুই কিতাবের হাফেজ, তাহলে দুইজন থেকে একজন মাইনাস করা যায়। আগের তিন কিতাব মিলিয়ে হাফেজ পাওয়া যায় মাত্র পাঁচজন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জিম্মাদার দিয়েছিলেন পয়গম্বরের উপরে। ওই পরিমাণ ইলমি যোগ্যতা আল্লাহ অন্য কাউরে দেয় নাই যে তারা হেফজ করে মুখস্থ করে ধইরা রাখবে। এ জগতের মানুষ, আগের তিন কিতাব মিলিয়ে হাফেজ পাওয়া যায় মাত্র পাঁচজন। আর কোরআন নাজিল করছেন আল্লাহ, কালামুল্লাহ নাজিল করে আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করছি আমি আল্লাহ, কিয়ামত পর্যন্ত হেফাজতকারী আমি আল্লাহ। এজন্য আগের তিন কিতাব মিলিয়ে তামাম দুনিয়ার মধ্যে হাফেজ পাওয়া যায় মাত্র পাঁচজন। আর বর্তমানে তামাম দুনিয়া তালাশ করলে হাফেজে কোরআনের সংখ্যা পাওয়া যায় 6.5 কোটি। নারায়ে তাকবীর। কয় কোটি? মেধায় ঢুকান এবার। যাদের কাছে টাচ মোবাইল আছে গুগলে গিয়ে সার্চ দিবেন তামাম বিশ্বের ভিতরে হাফেজে কোরআনের সংখ্যা কত, দেখবেন 6 কোটি 57 লক্ষ। কত লক্ষ? আমি মাথার বাতি দিয়ে দিলাম বাকিটা, তারপর 6.5 কোটি। কয় কোটি? 6.5 কোটি। কেন? এবার রবের কারিশমা দেখেন। আগের তিন কিতাবের জিম্মাদার পয়গম্বরের উপর ছিল ভেজাল ঢুকছে। যেহেতু কোরআন কালামুল্লাহ, আল্লাহর কথা, একটা জের জবর নক্তার বেশকম যেন কেউ বানাইবার না পারে, এই জন্য আল্লাহ হেফাজত কিভাবে করলেন, আল্লাহ হেফাজতের দায়িত্ব কিভাবে নিলেন? ছোট্ট ছোট্ট বাচ্চাদের কলজাকে আল্লাহ মেমোরি কার্ড বানাইয়া 30 পারা কোরআনকে মজুত করে সেখানে ধরে রেখে দিছে। কেন? তামাম দুনিয়ার কাফের বেঈমানরা, কোরআনের দুশমন, নবীর দুশমন, মুসলমানদের দুশমন, মাদ্রাসার দুশমন, মসজিদের দুশমন, এরা যদি একাত্র হইয়া যদি গবেষণা করে যে না, তামাম দুনিয়া থেকে আর কোরআন রাখবো না, কোরআনওয়ালাদেরকে রাখবো না, কোরআনকে মিটায় দেব, কোরআনের সঙ্গে যারা সোহবত মহব্বত রাখে এদের থেকে আলাদা করে দেব, এই গবেষণা কইরা তামাম দুনিয়া থেকে যদি তারা কোরআনের কপিগুলাকে একদিনে সিজ করে লয়া যায়, আর সব কপিগুলা যদি একদিনে আটলান্টিক মহাসাগরে ডুবা দেয়, আমার রবের কারিশমা হয় তোরা কোরআনের কপিগুলা ডুবাই দিতে পারবি, কিন্তু কোরআন ডুবাই দিতে পারবি না। কোরআনের কপিগুলা যদি ডুবাই দেয়, আমি আল্লাহ 6.5 কোটির কলজারে মেমোরি কার্ড বানাইয়া কোরআনকে মজুদ করে রাইখা দিছি। তোরা কোরআনের কপিগুলো একদিক দিয়ে লয়া যাইবি, আর একদিক দিয়ে হাফেজে কোরআনটা হাতে লেখা লেখা জাতিরে কোরআন ধরাই দিব। বলেন, কোরআনের হেফাজতকারী কে? বিশ্বাস হয়? ছোট্ট একটা বাচ্চা ঠিক মতো কথাও বলতে পারে না, সে কোরআন মুখস্থ করে ফেলছে। আল্লাহু আকবার কয় না। নোয়াখালী গেছিলাম এক মাহফিলে, আমাকে বড় হযরত বলতেছেন মাদ্রাসার হুজুর, আমাদের 13 জন হাফেজে কোরআন দস্তরবন্দি করা হবে, দস্তরে ফজিলত দেবো তাদেরকে, নিয়ে আসেন। ছোট্ট একটা পিচ্চিরে লেগেছে, আমি এইটা আনলেন কেন, ওরে পিছনে রাখেন। তো হুজুর এইটাও হাফেজ। সুবহানাল্লাহ পকেটে থুয়ে দেন, আরো জোরে কন। তা আমি ডাকছি, হিঙ্গাল করে নাক দিয়া, ঠান্ডা দিন তো, টানতেছে এমনি, তো এমনি ধরে দিয়েছি একটা, পুরো হাত নাই খেলেছে, একটু জ্বলতেছে, সারা দিয়ে খেয়ে গেছে। আহ, ওর দিকে তাকায় চোখের পানি ছাইরা দিলাম। ও মালিক, নাক পরিষ্কার করার যোগ্যতা ওর মধ্যে নাই, কিভাবে কোন তরিকায় কোন পদ্ধতিতে নাক পরিষ্কার করতে হয় ও জানে না। হিঙ্গাল যতটুকু পড়ছে এটা কই ফেলাইবে তাও ও জানে না। কিন্তু তোমার কোরআন এতটুকুন কলজার মধ্যে তুমি সেট করে ধরাই দিছো। কিয়ামত পর্যন্ত কোরআনের হেফাজতকারী কে? জোরে কন, আরো জোরে কন না কে? এই জন্য যদি কেউ দামি হইতে চায়, কোরআনের ব্যতিরেকে কোরআনের বাহিরে দামি হওয়া সম্ভব নয়। হে আল্লাহর বান্দারা ও কবরের যাত্রীরা ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, আগে তিন কিতাব নাজিল হয়েছে কত কঠিন, তাকায় দেখেন। তাওরাত নাজিল হয়েছে 1000 পারা, জবুর নাজিল হয়েছে 150 পারা, ইনজিল নাজিল হয়েছে 27 পারা, কোরআন নাজিল হয়েছে কয় পারা? আরো জোরে কন। সময় অনেক হয়ে গেছে, আপনাদের কষ্ট হইতেছে। আল্লাহ, কষ্ট হয় না আপনাদের? তাওরাত নাজিল হইছে, আহ, আল্লাহ আমাদের উপর কি দয়া করছে দেখেন। তাওরাত নাজিল হয়েছে 1000 পারা ইব্রানি ভাষায়, তাই না? জবুর নাজিল হয়েছে 150 পারা সুরিয়ানি ভাষায়, ইনজিল নাজিল হয়েছে 27 পারা ইউনানি ভাষায়, কোরআন নাজিল হয়েছে 30 পারা আরবি ভাষায়, সবাই পড়তে পারে। সুবহানাল্লাহ কইলেন না রে। তাওরাত ইনজিল জবুর খুইলে রাখছেন, পড়া তো দূরের কথা, দেখলে মাথা খারাপ হয়ে যায়, পরে কেমনে? কিন্তু কোরআন এত সহজ, কোরআন দামি। কয় কেমন দাম? তামাম আসমান তামাম জমিন যদি এক পাল্লা রাখা হয়, অপর পাল্লায় যদি একটা হরুফ আলিফ রাখা হয়, তামাম আসমান জমিনের চাইতে আলিফের পাল্লাটা ভারী হয়ে যাবে।
দামি হব কি দিয়া? আরো জোরে কন। হে আল্লাহর বান্দা, কবরের যাত্রীরা, এই জন্য কোরআনের সঙ্গে সম্পর্ক রাখবো। কোরআনের আয়াত সংখ্যা কত? সবাই জোরে বলেন, জোরে জোরে জোরে। 6600। ইখতিলাফ আছে, কিন্তু আমি আপনাদেরকে একটা নতুন করে শুনাইতেছি না, পুরান কথাই আমি আমার বচন ভঙ্গিতে শুনাইতেছি, যেন আপনি আজকের দিন হইলেও কোরআনের সঙ্গে একটু মহব্বত রাখেন। এই জন্য কষ্ট নেবেন না। কষ্ট হয় আপনাদের? ওই যে দুই তিনজন ওঠাউঠি করতেছেন তো, না তাইলে তাইলে রেখে দিই এ পর্যন্তই। আল্লাহ আমাদেরকে বুঝদান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। কষ্ট হচ্ছে না বাবা? বেশি জরুরত থাকলে তাড়াতাড়ি সেরে চলে আসেন, হয়তো সামনে কিছু কথা আছে গুছাই নিয়ে আসতেছি। আয়াত সংখ্যা কত? 6600 না, 6236 আয়াত সংখ্যা 6236। সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত প্রত্যেকটা সূরা লেখা, এরপর প্রত্যেকটা সূরার সামনে আয়াত সংখ্যা দেওয়া আছে না নাই? একটু মিলাইবেন, একটু মহব্বত করে আজকের গিয়া কোরআনটারে ধরবেন। মৌলভী ইউনুস তো বয়ান করে গেল, আসলে ঠিক আছে কিনা দেখি। সূরা ফাতিহার আয়াত সংখ্যা লিখবেন, সূরা বাকারার আয়াত সংখ্যা লিখবেন, সূরা আলে ইমরানের আয়াত সংখ্যা লিখবেন, এমন করতে করতে নাস পর্যন্ত আয়াত সংখ্যা লেখা যোগ দিবেন, দেখবেন 2000 না 6636 হবে, 6666 হয় না। আসলে বাবা এটা বলার উদ্দেশ্য অন্ততপক্ষে আজকের দিন হলেও যেন আমরা একটু কোরআনটারে ধরি। আয়াত সংখ্যা কত? 6236। মোহতারাম হাজিরিন, ফাঁকে আরেকটু কথা বলে দিয়া যাই, সেটা হলো এখানে বালক এবং বালিকা মাদ্রাসা। বালক মাদ্রাসার পাশাপাশি বালিকা মাদ্রাসার প্রয়োজনীয়তা কি একটু 5 মিনিট বলবো? কষ্ট হচ্ছে না তো আপনাদের? নারায়ে তাকবীর। মা বোনদের জন্য এই শিক্ষাটা কতটা গুরুত্বপূর্ণ, আমি যদি এটা একটা প্রয়োজনীয়তা বুঝাইতে চাই, তাহলে আমাদের আব্দুল কাদের জিল্লি রহমতুল্লাহ নাম শুনছেন কি শুনেন নাই? বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার মায়ের ছোট্টবেলার একটা ঘটনা শুনাইতেছি। যখন আব্দুল কাদের জিল্লি রহমতুল্লাহ আলাইহির বয়স 7 বা 8 বছর, 7 বা 8 বছর, তখন আব্দুল কাদের জিল্লি রহমতুল্লাহ আলাইহির মার দিলের তামান্না হলো যে আমার সন্তানটাকে আমি আলেম বানাবো। কি বানাবো? শুনছে একটা কাফেলা যাচ্ছে বাগদাদ ঘেঁষে, তো মা চিন্তা করলো আমার সন্তানটাকে এই কাফেলা বন্দি করে দেই, সন্তানটাকে নিয়ে এই কাফেলা যেন মাদ্রাসায় ভর্তি করে দেয়। সুবহানাল্লাহ কয় না? এবার কাফেলার যিনি জিম্মাদার আমির ছিলেন তার কাছে গিয়া বলতেছে, বাবা আমি আমার সন্তানটাকে আলেম বানাইবার চাই, আপনি আমার সন্তানটাকে নিয়ে মাদ্রাসায় ভর্তি করে দিবেন, জিম্মাদারি নেওয়া যায় কিনা? তো আমির সাহেব বলতেছে, দিয়া দেন, আমি জিম্মাদারি নিলাম, আপনার সন্তানটাকে আমি মাদ্রাসায় ভর্তি করে দেব। খুব লক্ষ্য করে শুনবেন, যখন সন্তানকে বিদায় দেয় তখন মজার কাহিনী, লম্বা একটা ঘটনা, এটাও আমি শেষের অংশ শোনাইতেছি।
আব্দুল কাদের জিল্লি রহমতুল্লাহ মা অঙ্গুল দিয়ে ইশারা করে বলে, কাছে আসো। আব্দুল কাদের জিল্লি রহমতুল্লাহ কাছে গেলেন। যাওয়ার পরে মা বলতেছে, বাবা, আমি তোমাকে মাদ্রাসায় দেওয়ার জন্য কাফেলায় দিয়ে দিচ্ছি, কাফেলার জিম্মাদার আমির সাহেব তোমাকে মাদ্রাসায় ভর্তি করে দিবে, তবে আমি মায়ের দুইটা নসিহত তোমার উপর থাকবে, যে নসিহতগুলো তুমি মানবে। ও মা বলো। কি মা বলো? এক নম্বর নসিহত হলো, মরণ পর্যন্ত কোনোদিন মিথ্যা বলবা না। বলেন, মা কি শিখায়? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন বাবা। মরণ পর্যন্ত কোনোদিন মিথ্যা। এখন আব্দুল কাদের জিল্লি রহমাতুল্লাহর মা ছোটবেলা শিখাইতেছে মরণ পর্যন্ত কোনোদিন মিথ্যা বলবি না। আর আমাদের মায়েরা ছোটবেলা মিথ্যার পর সন্তানকে পিএইচডি করায়। ভাত খাও, ভাত খাও, বাঘ আইছে, কিন্তু বাঘ আইছে, বাঘে ধরবো, ভাত খাও, কথা কয় না। আসলে বাঘ আইছে। ঘুমাও ঘুমাও, রাক্ষস আইছে, কিন্তু রাক্ষস কি জীবনে সেও দেখে নাই। আব্দুল কাদের জিল্লি রহমাতুল্লাহর মা শিখায় মরণ পর্যন্ত মিথ্যা বলবি না। আমাদের মায়েরা শিখায়, এই বাঘ আইছে খানা খাও, রাক্ষস আইছে কিন্তু ঘুমাও। ছোট মেধাও বোঝে না, ছোটবেলা থেকে যেমন মিথ্যা বলায় বলায় ওরে খানা খাওয়ায়, ওর তবিয়তগত এটাই হয়ে যায়, এটাই বুঝি তরিকা, এইভাবেই বুঝি চলতে হয়। এই জন্য দেখবেন মা যদি ভালো না হয়, দিনদার না হয়, এই সন্তান যত বড় হয় তত বড় ডাকাত হয়।